আদিক সাহেব, কি ব্যাপার, চারপাশে কি নতুন মালের ছড়াছড়ি দেখা যাচ্ছে?
ভাই ব্যাপারটা হচ্ছে ভাই কাস্টমার আমাদেরকে পাগল করে দিচ্ছে ভাই, খালি নতুন চাই ভাই, খালি নতুন ভাই, দুদিন পর পর খালি বলে ভাই খালি নতুন দেন ভাই, সব নতুন মালের বাহার ভাই, সব নতুন মাল ভাই।
খালি নতুন চায়? এই যে নতুন নতুন সব চলে আসলো, সব নতুন নতুন কালেকশন।
আজকে সব আপডেট কালেকশন দেখাবো ভাই, একেবারে হট কালেকশন, আপডেট কালেকশন দেখেন একেবারে সব।
আচ্ছা, তো এই যে কালেকশন আমরা দেখাইতেছেন, এটা কিভাবে দেখতে পারবো?
জি ভাই ভাই সব তো দেখাবো ভাই, কিন্তু ধৈর্য ধরতে হবে কাস্টমারদেরকে।
দেখতে পারবে কাস্টমাররা? আচ্ছা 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 আচ্ছা,
নতুন দেখতে হলে কিন্তু ধৈর্য ধরতে হবে, বাস ভিডিও টেনে টেনে দেখলে কিন্তু হবে না, ঠিক আছে? একেবারে সব নতুন ভাই। এই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কি কালেকশন চাচ্ছেন, লোন বুটিক্স, ইন্ডিয়ান, পাকিস্তানি সব কালেকশন।
এগুলো সব লন বুটিক্স নাকি?
এই দেখেন না ভাই, এই কালেকশন লাগবে, এই কালেকশন লাগবে, সব দেখাবো, কিন্তু ভিডিও না টেনে দেখতে হবে, এতটুকু বুঝতে হবে। কালেকশন দেখতেছেন, কালেকশনের ছড়াছড়ি, আপনারা চলে আসবেন আমাদের এই শপে। স্যাম্পলও দেখিয়ে দেবো আপনাদেরকে, কিন্তু ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে আমাদের। এই দেখেন কালেকশনগুলো, এগুলো সব স্যাম্পল ভাই, সব স্যাম্পল দেখেন, কালেকশন দেখেন ভাই, এগুলো সব বললাম না ভাই, আপনি কি বলেন ভাই, নতুন মালের ছড়াছড়ি ভাই?
এগুলো স্যাম্পল গুলো রাখছে নাকি? আচ্ছা আচ্ছা, ও ভাই হেভি তো, গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
জি ভাই, নতুন মালের সব ছড়াছড়ি থাকবে আজকের কালেকশন দেখেন। এই যে ভাই, এগুলো কালার থাকবে চারটা করে, নিলে অবশ্যই চারটা করে নিতে হবে।
এগুলো কালার কয়টা? চার পিসের সেটিং।
জি এই দেখেন ভাই, নতুন না দেখিয়ে মানে পুরন কোনো মালই দেখাবো না এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, হট কেক বলা যাবে, হট কেক ভাই।
এ রে বাবা, গর্জিয়াস মাল আসছে নাকি?
দেখেন এই যে অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
দারুণ তো, দারুণ তো ডিজাইনগুলা।
আর ফেব্রিক্সটা যদি মহসিন ভাই হাতে ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কোয়ালিটি কোনটা, কোয়ালিটি বুঝতে হবে ভাই, ঠিক আছে?
হুম, আসলেও তো দারুণ। হুম
তারপরে এই যে কালেকশন দেখেন না ভাই, অনলাইন অফলাইন ভাইরাল প্রোডাক্ট।
হুম
এই দেখেন ভাই, বাংলাদেশের টেকনাফ থেকে তো তুলে দিকে থেকে কাস্টমার যে আসতেছে ভাই, এমনি এমনি আসতেছে না ভাই, নতুন কালেকশন দেখে আসতেছে ভাই, নতুন উদ্যোক্তা আসতেছে, পুরান ব্যবসায়িকরা আসতেছে, ফেল মারা ব্যবসায়িকরাও আসতেছে কিন্তু আমাদের এই শপে।
হুম, আচ্ছা, হুম
দেখেন দুপাট্টা দেখেন ভাই, মন জয় করে দেবো একেবারে ওন্না দেখিয়ে ভাই, ঠিক আছে?
হুম, গর্জিয়াস কাজের মধ্যে না?
এই দেখেন ভাই কালেকশনটা দেখেন, জমজম মাত্র পাঁচশো ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে?
এই যে দেখেন টপিক, হ্যাঁ,
আমাদের কালেকশন মাত্র পাঁচশো ষাট টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে আমাদের এই শপটিতে।
মাত্র পাঁচশো ষাট টাকা থেকে শুরু।
দেখেন দুপাট্টা একেবারে গ্রাহকরা দোকানে এসে মেপে নিতে পারবে, পাঁচ হাত থেকে বড় হবে এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, লখনৌ বুটিক্স, বিভিন্ন বিভিন্ন কালেকশন, সব কালেকশন ভাই, সব চার কালার করে ভাই।
হুম, এগুলো চার কালার, চার কালারের সেটিং।
জি ভাই, মানে আগে চলতো ভাই মহসিন ভাই আট কালার বারো কালার, কিন্তু আমাদের কাস্টমারের অনুরোধের কারণে কিন্তু আমরা চার কালার করে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা
তারপরেও কিন্তু কাস্টমারের মন ভরে না ভাই, তারপরে বলে ভাই দুই পিস করে দেন, কিন্তু না ভিউয়ার্স, চারটা করে নেবেন ইনশাল্লাহ স্যাটিসফাই হবেন আপনিও।
আচ্ছা, এইটা কি বুটিক্স আসছে?
বা এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের একটি বুটিক্স, এত সুন্দর, এত চাহিদা এই প্রোডাক্টে, বিগত দুই দিন যাবত আমরা হিউজ সেল করতেছি এই কালেকশনটি।
আগা নূর। এই মালটা, ওড়নাটা তো ভাই অসাধারণ।
জি ভাই, এই দেখেন ভাই, মানে এটা হচ্ছে কন্ট্রাস্ট করা হয়েছে তো একটু, এই জন্য একটু বেশি ইউনিক আর কি ভাই।
হুম, বুটিক্স কত থেকে শুরু আপনাদের?
মাত্র পাঁচশো ষাট টাকা থেকে শুরু, কিছু ক্ষেত্রে আমাদের ছয়শো পঞ্চাশ অথবা ছয়শো নব্বই টাকাও রয়েছে এবং পাঁচশো নব্বই টাকাও কিন্তু রয়েছে। এই দেখেন হাইয়েস্ট ভাই, মানে সর্বনিম্ন আপনাকে বলে দিলাম, সর্ব হাই আপনি যত নিতে পারেন, ঠিক আছে?
মানে এটা হচ্ছে লোয়েস্ট, এর উপরে আরো বিভিন্ন কোয়ালিটি হাইস্ট দামে থাকবে নাকি?
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, মহসিন ভাই আরেকবার এই ওড়নাটা ধরেন একটু দেখেন কি সফট, একেবারে মাখন ভাই, মাখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর ওড়নার মধ্যে। হুম, পিওর শিফনের মধ্যে আসছে দেখা যায়। হ্যাঁ, আসলেও তো দারুণ।
হ্যাঁ, প্রিন্ট হচ্ছে ভাইব্রেন্ট এবং ইউনিক।
হুম, এই যে দেখেন ড্রেস, ওরে ওয়াও, সেই এটাও চার কালার না?
এই দেখেন অর্গেনজা, পিওর মাসলিন অর্গেনজা যেটাকে বলে ভাই, চার কালার ভাই, চার কালার।
আচ্ছা
এই দেখেন অন্য দেখেন ভাই, মন জয় হয়ে যাবে ওন্না নিয়ে একেবারে
এ ভাই, এই ড্রেস পরে তো আমি মনে করি মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া যাবে, বিয়ের ড্রেস।
ভাই, বিয়ে হয়ে যাবে ওন্নাগুলো নিয়ে, ঠিক আছে? জি ভাই, এগুলো দেখেন, এগুলো হচ্ছে আসিম জোফা, পাকিস্তানি নাম বাংলাদেশি কাম, আর প্রোডাক্ট হচ্ছে Ali ভাই নিজস্ব মিলে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসিফ জোফা। আচ্ছা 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 আচ্ছা, এগুলো চার কালারের সেটিং।
এই দেখেন, এই যে দুপাট্টা দেখেন ভিউয়ার্স ভাই, এগুলো চার কালার রয়েছে, দুই কালার রয়েছে, অনেক ক্ষেত্রে ছয় কালার রয়েছে, সে অনুযায়ী আপনাদেরকে কিন্তু মিলে মিশ করে কিন্তু নিতে হবে।
আচ্ছা, এ ভাই
এই দেখেন ভিউয়ার্স, যারা নতুন চাইতেছিলেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনটি।
এটা কি রাং পছন্দের?
জি ভাই, রাং পাসান্দ, কিন্তু এটা অরিজিনাল রাং পাসান্দের ফার্স্ট মাস্টার কপি, কিন্তু দোকানদার ভাই বোনরা কিন্তু এগুলো নিয়ে পাকিস্তানি অরিজিনাল বলে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দারুণ তো, ওড়নাটা কিন্তু সেই।
এই দেখেন দুপাট্টা দেখেন ভিউয়ার্স, just looking like a wow, ঠিক আছে?
হুম, অসাধারণ।
এরপর দেখাবো ভিডস বারিশ।
বিটসের বারিশ না?
জি ভাই, বারিশ চললো, স্টোনের চললো, অনেক কিছু চলছে ভাই, ঠিক আছে? কিন্তু এখন চলতেছে ভিডস বারিশ।
এখন বিটস কাজের, এই যে দেখেন, এগুলো হচ্ছে বিটসের কাজ।
এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু মেশিন দ্বারা কিন্তু মেশিনারি ওয়ার্ক রয়েছে, দেখতে পারবেন।
হুম, দেখতে মনে হয় হাতের কাজ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু মেশিনারি ওয়ার্ক, এগুলো কিন্তু সহজে উঠবে না বা এটাও চারটা কালার, অনেক ক্ষেত্রে কিন্তু দুইটা কালার আমরা প্রোভাইড করে থাকি, ঠিক আছে?
এটাও চারটা কালার। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই কালেকশনটা দেখেন, সাদা বাহার, পাকিস্তানি কিন্তু ব্র্যান্ডের নাম শুরু হচ্ছে সাদা বাহার মালহার থেকে।
হুম, মালহার থেকে না?
হ্যাঁ জি ভাই, এই কালেকশনগুলো কিন্তু অনলাইন অফলাইন সবার নজরেই কিন্তু ভাইরাল রয়েছে এই কালেকশনগুলো দেখেন
আচ্ছা আচ্ছা, আতিক সাহেব, আপনাদের এখানে কি সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
ভাই। সাপ্তাহিক বন্ধ ছিল অবশ্যই, কিন্তু আমরা কিন্তু ডেটটা পিছিয়ে দিচ্ছি। আমরা বলছি না সাপ্তাহিক ছুটি লাগবে না, আমরা কিন্তু সাপ্তাহিক ছুটি বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের আপুরা দূর দূরান্ত থেকে আসে এই জন্য।
আচ্ছা,
সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, সকাল সাড়ে নয়টা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত কিন্তু দোকান খোলা থাকে।
হুম,
সহজ লোকেশন ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
এইটা কি আইটেম বের করলেন ভাই?
ভাই আরও আপডেট কালেকশন দেখাবো ভাই, নতুন, একেবারে নতুন ভাই, ইজনিক, পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের ইজনিক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অল ওভার বোর্ডিং করা সিপলি কাজ।
হুম, আচ্ছা,
এখানে কিন্তু দেখেন সবগুলো কিন্তু পার্ট টু পার্ট আলাদা। আর এটার ভাই না, এই পাকিস্তানি মালের ইনার পার্ট হয় না, যেটার মেন জিনিসটি সেটা হচ্ছে নিচনের ওয়ার্কটা দেখেন ভাই, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাস্টমার নিয়ে ভাই এত স্যাটিসফাই।
এগুলা ইনার পার্ট নাই, নিচের কাজ। এটাও চারটা কালার।
এগুলো প্রোডাক্ট এক একটা প্রোডাক্ট নিয়ে আট হাজার টাকা বিক্রি করতেছে তারা ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা কত কমে দিচ্ছি আপনার সরাসরি শপে আসলে কিন্তু বুঝতে পারবেন। এটা ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ দেখেন, ব্যাকে কাজ প্লাস স্লিপসেও ভরপুর কাজ ভাই।
ব্যাকেও কাজ আছে।
বললাম না ভাই, একেবারে পাগল করে দেবো কাস্টমারদেরকে, আমাদেরকে পাগল করলো না, আমরা এবার পাগল করবো তাদেরকে, ঠিক আছে?
হুম হুম,
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, যেটা হচ্ছে সলিড এক কালার থাকবে, এবং এটা যে দুপাট্টা ভাই একেবারে মাখন মাখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ভাই ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভিতরে ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
দুই পাশে অর্গেনজা কোটা প্লাস হেভি সিপলি এমব্রয়ডারি মাল্টি সুতা দ্বারা কিন্তু কাজ পাচ্ছেন।
হুম, আচ্ছা
এরপর দেখাবো Ali ভাই নিজস্ব আরেকটি হিটমাল, এটা হচ্ছে ম্যানুয়াল ওয়ার্ক, জমজমের উপরে ম্যানুয়াল ওয়ার্ক। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের দ্বারা না, এগুলো কিন্তু মেশিনারি ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা, এইটার মধ্যে একটা কিন্তু অর্গেনজার অ্যাপ্লিক ডিজাইন না?
জি ভাই, অ্যাপ্লাই করে দিয়েছে যত নতুন কিছু।
আচ্ছা, এর সাথে আবার হ্যান্ড ওয়ার্কের কাজ আছে কিন্তু, দারুণ তো ডিজাইনটা ভাইয়া।
জি ভাই, এই দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, দুপাট্টা দেখেন পুরো অল ওভার ভাই।
কালার কয়টা এটার?
এগুলোর কালার হচ্ছে চারটা, আর কিছু কিছু ডিজাইনে দুইটা করে কালার আছে।
চার কালার। আচ্ছা,
সেক্ষেত্রে আপনি চাইলে চার পিসের সেট নিতে পারেন অথবা দুই পিস করে সেট নিতে পারবেন।
হুম হুম, এই হচ্ছে আর একটা।
এই দেখেন দুপাট্টা, এই দেখেন ভাই, আপনি একটু দেখেন না ভাই, নতুন উদ্যোক্তা ভরপুর, দুই তিনবার নিয়ে গেছে, আবারও নিয়ে আসতেছে, নিয়ে যাচ্ছে।
ওকে, হুম
কেন? অবশ্যই প্রফিট হচ্ছে সীমিত হলে হবে, কিন্তু প্রফিট তো অবশ্যই আছে, তাই না ভাই?
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে ঠিক আছে, আমাদের কালেকশনগুলো চলে আসতেছে।
এইভাবেই মানুষরা আসতেছে, নিতেছে। আচ্ছা আচ্ছা
আর আমাদের ফ্যাক্টরি কিন্তু যে মাস্টারগুলো রয়েছে তারা এমন কালার করে যাতে সবার শরীরে কিন্তু মানায়। ষোলো থেকে ষাট, আঠেরো থেকে আশি, এভরিথিংয়ের বডিতে কিন্তু মানানসই হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে কালেকশন দেখতেছেন অ্যাশ কালার, আগে কিন্তু শুধু মুরব্বীরা পড়তো, কিন্তু এখন সবাই পড়ে।
হুম, স্ট্যান্ডার্ড কালার এগুলো।
এই অনুযায়ী কিন্তু কালেকশনগুলো করে দিয়েছে। দেখেন কন্ট্রাস্ট রয়েছে মাস্টারের সাথে অ্যাশ কালার।
আচ্ছা, কথা হচ্ছে একটাই, প্রাইস জানতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করতে হবে।
এরপরে ভাই আমি যদি প্রাইস বলে দিই মহসিন ভাই, তাহলে আপনি ব্যবসা কীভাবে করবেন এটা বুঝে না গিয়ে
তো সবাই তো কমেন্ট করে ভাই, প্রাইস না জানালে ভিডিও দেখে লাভটা কি বলেন?
ভাই, এই যে ওই জায়গায় কমেন্ট না করে যদি আমাদের ইনবক্সে কমেন্ট করে তাহলে তো আমরা প্রাইস জানা দিই, তাই না ভাই?
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই প্রাইসটা জানা দিবে নাকি?
ইনবক্সে হোয়াটসঅ্যাপে জয়েন করতে হবে। জি এই দেখেন, এই যে আমাদের কিন্তু হটলাইন রয়েছে স্ক্রিনে তিনটা নাম্বার, একটা দুটো না তিন তিনটা নাম্বার রয়েছে।
আচ্ছা, এ হচ্ছে ওনাটা।
আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে এই মতো যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিসক্রিপশনেও কিন্তু অ্যাড্রেস আবার নাম্বার দিয়ে রাখবো আমরা।
এই দেখেন, হ্যাঁ অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আবার হটলাইনে ফোন দিলে কিন্তু ভাই আমরা সব তথ্য জানাই দিই ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই, পাঁচশো ষাট টাকা থেকে কিন্তু জমজম কারিজমা কালেকশনগুলো শুরু হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে ওনাটা।
ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন দুপাট্টা। আরও একটা কথা বলবো আপনাদেরকে, যারা অনলাইনে নিতে যাচ্ছেন তারা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পে করে কিন্তু আমাদের কালেকশনগুলো নিতে পারবেন।
হুম, আচ্ছা,
সব থেকে বেশি বেটার হবে যদি আপনারা শপে এসে ভিজিট করে, যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে যদি দোকানে আসেন তাহলে কালেকশন দেখতে পারবেন।
হুম।
আরও একটা কথা বলি, এভরিডে নতুন নতুন আপডেট কালেকশন দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর এরকম যদি উদ্যোক্তা হতে চান তাহলে সরাসরি শপে আসবেন, ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আস্থার দোকান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।